দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। shwapno jewellers থেকে আপনাদেরকে খুব সুন্দর এই চেইনের কালেকশনসগুলো আমি আজকে দেখাবো। এগুলো কিছু ফ্যান্সি কালেকশন আছে এখানে, তারপরে হচ্ছে রেগুলার ইউজের জন্য কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। শুরুতেই আমি এখানে কিছু বল চেইন দিয়ে শুরু করছি। ওয়েট কতটুকু আছে ভাইয়া?
এটা ওজন আছে আপনার 1 ভরি 4 আনা।
1 ভরি 4 আনা। বর্তমানে রেট কত চলছে?
2,00,726 টাকা এক ভরি স্বর্ণের দাম।
আচ্ছা, সে অনুযায়ী কিন্তু এগুলো গোল্ডের প্রাইসটা তো আপ ডাউন করে, তো যখন যে রেট থাকে সেই অনুযায়ী আপনাদেরকে নিতে হবে। ভিডিওর স্ক্রিনে WhatsApp আছে, যোগাযোগ করলেই হবে। এটা আছে
12 আনা 3 রত্তি 8 পয়েন্ট।
12 আনা 3 রতি 8 পয়েন্ট। আচ্ছা, দেখেন কত সুন্দর বল বল ডিজাইন করা। বল চেন কিন্তু অনেকেরই একটা মানে পছন্দ থাকে। বল চেনের মধ্যে কতগুলো ভ্যারিয়েশন এখানে আছে।
এটা আছে 13 আনা।
13 আনা, 13 আনার মধ্যে একদম বল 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 ডিজাইন করা আছে। 13 আনা ওয়েট, দেখেন কত সুন্দর।
একটু বাংতি তো যাবে।
এরপরে এখানে একটা আছে 14 আনার মধ্যে।
এটা আছে 14 আনা।
একটা আনছিলাম, দুইটা দিছে এক দোকানদার, আর এই ভাই দিল একটা।
দেখেন দেখতে কিন্তু দেখা যাচ্ছে কি ওয়েট অনেক বেশি, কিন্তু এটা ওয়েট আছে 14 আনা বললেন, 14 আনা বললেন। আচ্ছা, এটা আছে 14 আনা। নেক্সট একটা আছে বাটারফ্লাই ডিজাইন করা, এটা ওয়েট আছে
এটা ওজনটা আছে আপনার 11 আনা 2 রত্তি।
11 আনা 2 রতি। আচ্ছা দেখেন 11 আনা 2 রতির এই কালেকশন। এরপরে এটা কি মপ চেইন বলে না?
জি, এটা আছে 1 ভরি 1 রত্তি।
আচ্ছা, 1 ভরি 1 রতি, 1 ভরি 1 রতি ওজনের সুন্দর এই একটা মপ চেইন আছে এখানে। এরপরে নেক্সট আরেকটা দেখাচ্ছি, চেইন বাট নেকলেস টাইপের।
এটা আছে 15 আনা।
আচ্ছা, ওইটা আছে 15 আনা।
15 আনা।
ডিজাইনগুলো দেখেন, 15 আনা চেইন। এরপরে আরেকটাতে যাচ্ছি, মাত্র 11.5 আনা।
এটা 11.5 আনা।
দেখেন কত গর্জিয়াস একটা কালেকশন, একটা বাটারফ্লাই দেওয়া আছে, খুব সুন্দর একটা ওভাল শেপের লকেট টাইপ আছে। আচ্ছা, নেক্সট যাব। আচ্ছা, মালা টাইপের, এগুলো মালা চেইন টাইপের। এটা ওয়েট আছে, রোডিয়াম কালার করা আছে, 1 ভরি 3 আনা না?
1 ভরি 3 আনা। জি,
আচ্ছা, 1 ভরি 3 আনার সুন্দর এই কালেকশনটা আপনারা এখান থেকে নিতে পারেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা আছে 1 ভরি 8 আনা।
1 ভরি 8 আনা।
আচ্ছা দেখেন কত গর্জিয়াস ডিজাইন গুলো। আচ্ছা, এরপরে আরেকটা একদম লাইট ওয়েটের, এটা ওয়েট আছে মাত্র 2 আনা।
এটা 2 আনা আছে।
দেখেন মাত্র 2 আনায় পেয়ে যাচ্ছেন। কত লং চেইনটা, এটা লং কতটুকু হবে ভাইয়া?
এটা লং হবে 23 ইঞ্চি।
23 ইঞ্চি। আচ্ছা, 23 ইঞ্চি লং এর কত সুন্দর একটা চেইন, মাত্র 2 আনা। কাউকে গিফটের জন্য কিন্তু একদমই পারফেক্ট। খুব কাছের কারো বেবি হয়ে থাকলে বা কোনো ফ্যামিলি পার্সনের বা খুব কাছের কারো যদি বিয়ে শাদীর প্রোগ্রাম থেকে থাকে, এটা গিফট করতেই পারেন। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমি দেখাই।
কি বেরেন পাঠালাম
এখানে আছে একটা সুন্দর ফ্লোরাল ডিজাইন, রোডিয়াম কালার করা।
দিয়ে দিলাম, 2 বছর 3 বছর পর নিলাম, তাহলে আমার।
এটা ওয়েট আছে, এটা ওয়েট আছে
এটা আছে 12 আনা 5 রতি 9 পয়েন্ট, 13 আনা।
আচ্ছা 13 আনা, 1 পয়েন্ট কম 13 আনা আছে। দেখেন কত সুন্দর। এরপরে এটার মধ্যে একটা সলিড গোল্ড কালারের আছে, এটা ওয়েট আছে 12 আনা 1 প্রতি।
12 আনা 1 রতি।
আচ্ছা, এটাও সুন্দর। এরপরে রোডিয়াম কালার করা আরেকটা আছে, এটা ওয়েট আছে কতটুকু?
এটা ওজন আছে 15 আনা 1 রতি 6 পয়েন্ট।
15 আনা 1 রতি 6 পয়েন্ট। দেখেন কত সুন্দর ডিজাইনটা, ইউনিক আছে কিন্তু এটা। এরপরে আরেকটা
এটা আছে 2 ভরি 4 আনা 1 রতি 5 পয়েন্ট।
2 ভরি 4 আনা 1 রতি 5 পয়েন্ট, 2 ভরি 4 আনা 5 রতি 1 পয়েন্ট। এই কালেকশনগুলোর জন্য আপনাদেরকে স্বপ্ন জুয়েলার্সে চলে আসতে হবে। শপের নাম shwapno jewellers, এটা মিরপুর 10 শাহ আলী প্লাজায় অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।